আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি খিমার বোরকা খুব সহজ নিয়মে কিভাবে আমরা সেলাই শিখতে পারি। তো আমি কিন্তু গত পর্বে আপনাদেরকে একটি খিমার বোরকা খুব সহজ নিয়মে কিভাবে কাটিং শেখা যায় এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনি খুব সহজ নিয়মে যদি শিখতে চান একটি খিমার বোরকা খুব সহজে কিভাবে শেখা যায়, তো আপনি ভিডিওটি দেখে নেবেন। তো আমরা সেলাই প্লাস কাটিং এর ভিডিওটি আমরা একত্রিত দিলাম না এই কারণে যে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, সেই কারণে আমরা পার্ট পার্ট ভাগ করে আমরা কিন্তু ভিডিওটি দেওয়া হচ্ছে। যে আমরা গত পর্বে দিয়েছি কাটিং এর ভিডিওটি, আজকের পর্বে আমরা দিব ইনশাল্লাহ যে একটি খিমার বোরকা খুব সহজে কিভাবে আমরা সেলাই শিখতে পারে। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজভাবে আপনি একটি খিমার বোরকা আপনি নিজেও সেলাই শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আজকে আমরা ভিডিওটি বেশি লম্বা না করে আমরা একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করে তো শুরু করা যাক।
তো দেখুন আমরা এই যে ওপর থেকে হিজাবের এই খিমারের ওপর থেকে আমরা এখন মাপ দিয়ে নিব, যেটা আমাদের মাথার সাইড, মাথার সাইড থেকে নিচে মুখের এইখানে আমরা একটি পট্টি লাগাবো, এক্সট্রা পট্টি। সেই কারণে আমরা একটু এইখানে মাপের অংশটা আপনাদেরকে জানিয়ে দিয়ে আমরা ওপর থেকে 15 ইঞ্চি নিব। একেবারে হিজাবের মাথা থেকে 15 ইঞ্চি নিয়ে ওইখান থেকে আমরা সেলাইটা শুরু করব। আর যদি আপনি এই পট্টিটা না দেন তাহলে আপনি এই খেমারের ওপর থেকে আপনি 11 ইঞ্চি খোলা রাখবেন। তা আমরা এই পট্টি দেওয়ার কারণে আমরা কিন্তু এখানে 15 ইঞ্চি পর্যন্ত একেবারে হেজাবের এই খেমারের মাথা থেকে আমরা 15 ইঞ্চি বাদ দিয়ে নিচ থেকে আমরা সেলাইটা দিচ্ছি, মানে 15 ইঞ্চি আপনি গ্যাপ রাখবেন। এভাবে সেলাইটা দিয়ে আটকাই দেবেন যদি পট্টি দেন আর কি। আর পট্টিটা না দিলে সেক্ষেত্রে আপনি খিমারের ওপর থেকে 11 ইঞ্চি খোলা রাখবেন। এই যে এইখানে আমরা একটু রাবার দিব, এই পট্টিটার ভেতরে একটু রাবার দিব। রাবার দিয়ে এই অংশটা আপনার এই অংশটা নিচে থাকবে, যার কারণে আপনার এই আপনি যদি রাবার দিয়ে তৈরি করেন তাহলে আপনার এই হিসাবটি আপনার সেটিংটি সুন্দর থাকে, সেটিংটি সুন্দর থাকে। তার কারণে কিন্তু আমরা এই যে রাবার দিয়ে পট্টিটা তৈরি করে নিচ্ছি এক্সট্রা। আপনি এভাবে রাবারটি নিয়ে নেবেন। এখানে রাবারটি মাত্র 3 ইঞ্চি, লম্বায় 3 ইঞ্চি নিলে হবে টোটাল। এই যে 3 ইঞ্চি নিয়ে এখানে আমরা ডাবলের দুইটা সেলাই দিয়ে নিচ্ছি। আর পট্টিটা আপনার হচ্ছে এভাবে কোনাকুনিভাবে কাটিং করে নেবেন। পট্টিটার আপনার লম্বা থাকবে হচ্ছে 7 ইঞ্চি এবং পাশে রাখবেন পট্টিটা কাটার সময় 5 ইঞ্চি, 5 ইঞ্চি পাশে এবং 7 ইঞ্চি আপনার লম্বায়। দেওয়ার পরে আপনি ওই ছোট্ট পট্টিটাই আপনি ইয়ে কেটে নেবেন। এটা কিন্তু আপনাদের এটা হচ্ছে কপালের যে পট্টি, এই যে কপালের পট্টিটা আমরা এটাও একইভাবে সেলাই করে নেব, এটাও কিন্তু সেটিং করে নেব। এই যে আমরা কপালের পট্টিটা এখানে মিডল করে একটা পয়েন্ট করে নিলাম। এই যে এটাও মিডল করে এখানে কপালের পট্টিটা এখানে আগে লাগিয়ে নেবেন, এটা সেটিং করে নেবেন। মিডল করে এক সাইড থেকে এটা আগে সুন্দর করে মিলিয়ে লাগিয়ে নেবেন। এরপরে অন্য সাইড থেকে মিডল থেকে শুরু করে এটাও একইভাবে আপনি সেলাই দিয়ে এভাবে আটকিয়ে নেবেন। তো দেখলেন আমরা কিন্তু ওপরের যে খিমারের ওপরে যে কপালের পট্টি, এটা কিন্তু আমরা সুন্দরভাবে আমরা মিডল করে আমরা বসিয়ে নিলাম, লাগিয়ে নিলাম। এখন আমরা যে মুখটা খোলা সাইড, এটা আমরা চতুর্থ সাইড আমরা এভাবে সেলাই করে নিব মাথার সাইডে। ওপরে যে আমাদের বন্ধ যে মাথার যে খোলা সাইড, এটা কিন্তু সুন্দরভাবে এখন আমরা সেলাই করে নিব। সেলাই করে এই জায়গাটা আপনি কমপ্লিট করে নেবেন পুরা। আমি যেভাবে সেলাইটি করে নিচ্ছি এভাবে আপনিও সেলাই করে নেবেন, নিয়ে কমপ্লিট করে নেবেন। তো আমাদের কিন্তু ওপরের সাইডটা মোটামুটি সেলাই দিয়ে আমরা কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন, এখন এই পট্টিটা আমরা এখানে সেটিং করব। এই যে দেখুন, এখানে স্পেস আপনি রাখবেন, একটা মাপ দিবেন, মাপ দিয়ে এই যে 10 ইঞ্চি পর্যন্ত, মানে আপনার মাথা থেকে ধরে এখানে 10 ইঞ্চি পর্যন্ত আপনি একটি মার্ক করে 10 ইঞ্চি নিচ থেকে এই পট্টিটা আপনি লাগিয়ে নেবেন। এইভাবে আমি যেভাবে বসাচ্ছি পট্টিটা, এভাবে সেম একইভাবে আপনি সুন্দর মতো বসিয়ে নেবেন। তো এই পট্টিটা কিন্তু আমরা সেটিং করে নিলাম, নিয়ে এখানে আমরা আর একটি পাশাপাশি সেলাই দিয়ে আমরা এটা ডাবলভাবে সেলাই দিয়ে নেব এভাবে।
তো দেখুন আমাদের এই যে এখানে রাবারটি দেওয়ার কারণে আমাদের মুখের এখানে আটকানোর জন্য সেটিংটি সুন্দর থাকবে। এই যে দেখুন এখানে আমরা রাবারটি দিয়ে নিলাম এই কারণে যে সেটিংটা। এখন কিন্তু আমরা যে কোনাকুনিভাবে মুখে যে বান্ধার জন্য এক্সট্রা যে একটি কাপড় আমরা বসিয়ে থাকি, লাগিয়ে থাকি, এই কাপড়টা এইভাবে আমরা সেটিং করে নেব। এই কারণে আমরা মার্কটি করে নিচ্ছি এইভাবে। এই যে মুখে আলাদাভাবে আপনার কাপড়টি যে আমরা লাগিয়ে থাকি, এই কাপড়টার কারণে আমি কিন্তু এখানে যে ফিতা এই যে কোনাকুনিভাবে চক দিয়ে মার্ক করে নিলাম। যে কাপড়টি আপনি যে ফিতা দিয়ে বাঁধেন ওই কাপড়টি এটা আপনি চতুর্মাথা হ্যাম করে নেবেন এভাবে চিকন করে সেলাই দিয়ে। এবার পুরো রাউন্ডটা আপনি সেলাই করে নেবেন। আপনি পরপর ডাবলে দুইটা সেলাই দিয়ে নেবেন, একবারে রাউন্ড আপনি সেলাই দিলে রাউন্ডটা সুন্দর হবে না, যার কারণে দুইবার আপনি সেলাই দিয়ে নেবেন। এটা হচ্ছে মুখ বাঁধার জন্য এক্সট্রা যে কাপড়টি আমাদের সামনে থাকে খিমারে। তো এখন আমরা এই সাইডটা সেলাই দিয়ে নেব, যে সাইডটা দিয়ে হচ্ছে আমরা বড় ঘেরের ভিতরে যে সাইডটা আমরা বসিয়ে দিব, ওই দুইটা সাইড আমরা সেলাই করে নিব। তো আমাদের সেলাই করা হয়ে গেল। এই যে আপনার মুখের যে এক্সট্রা পট্টিটা, এটা মিডল করে নিয়ে চারটি ভাগ করে নিব, নিয়ে এখানে আমরা চক দিয়ে মার্ক করে নিব। এখানে আমরা দুইটা ফিতা লাগিয়ে দেবো। এখানে যে ফিতাটা দিয়ে আপনি বাঁধবেন মুখটা, সেই ফিতাটা এখানে আমরা সেটিং করব। এখন এই ফিতার কাপড়টা আমরা একইভাবে সেলাই দিয়ে কিন্তু উল্টেই নিব।
আপনি এভাবে ফিতাটি উল্টে নেবেন। এই যে সেলাই দেওয়া হয়ে গেল, এটা আমরা এভাবে উল্টিয়ে নিব। এটা হচ্ছে আপনার আমরা যে বাচ্চাদের ফ্রক, বেবি ফ্রকগুলো সেলাই করি ওই সেম ফিতার মতো এই ফিতাটা আপনি এভাবে একইভাবে উল্টিয়ে নেবেন। নিয়ে এখানে আমরা কিন্তু এই যে মুখের যে এক্সট্রা কাপড়টা আমরা দেই, যেটা আমাদের সামনে আপনার যে বাড়তি যে কাপড়টা আমরা বসিয়ে থাকি সেটার ভিতরে ফিতাটা আমরা বসাই নেব এভাবে। তো আমার এই খিমার বোরকাটি কাটিং করা যে ভিডিওটি দেওয়া আছে, ওইখান থেকে আপনারা কাটিংটা সুন্দরভাবে আপনারা দেখিয়ে নেবেন ইনশাল্লাহ। ওইখানে এই প্রতিটা পার্ট টু পার্টের মাপের বিবরণ দেওয়া আছে, ওইখান থেকে দেখলে আপনারা কিন্তু কাটিংটা খুব সুন্দরভাবে সহজভাবে আপনারা শিখতে পারবেন ইনশাল্লাহ। আর সেলাইটা আমরা তো আপনাদেরকে একটা একটা করে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা এভাবে এই যে পটিটা এখানে এভাবে লাগাবেন। এই যে আরেকটা মাথা আছে, সেই মাথাটা কর্নার থেকে ধরবেন, যেখান থেকে আপনার কপালে যে পট্টিটা দিচ্ছেন সেটা শেষ হয়েছে যেখান থেকে, ওইখান থেকে কোনাকুনিভাবে আপনি সুন্দরভাবে, সরি এখানে একটু ডিস্টার্ব দিচ্ছে সেলাই, যার কারণে আমি এই যে এখান থেকে ধরবেন কোনাকুনিভাবে, যেখান থেকে পট্টি কপালে পট্টিটা শেষ হয়েছে ওইখান থেকে আপনি দুইটা মাথা আপনি আটকেই নেবেন। পট্টিটা হ্যাম সেলাই দেওয়ার সময় আমি কিন্তু দেখিয়ে দিয়েছি যে কোন দুইটা মাথা আপনি আটকাবেন। এই যে মুখের যে কাপড়টা এইভাবে আপনার বাঁধার জন্য। তো আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি একটি খিমার বোরকা সুতি অথবা লিলেন কাপড় দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই কাপড়টি ধুয়ে নেবেন। যদি ধুয়ে না নেন তাহলে কিন্তু কাপড়টি পরবর্তীতে খেপে লম্বাটি কমে যাবে, তখন কিন্তু মাপের সেটিংটি এলোমেলো হয়ে যাবে। অবশ্যই আপনারা আধা ঘন্টা 15 মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন সুতি কাপড় হইলে বা লিলেন কাপড় হইলে, তাহলে আপনাদের এই কাপড়টি আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই যখন আমরা হাতার মুখটি সেলাই করে নিলাম, আমরা হাতায় রাবারটি লাগাবো। আর আমরা হাতাটা এখানে মাপ দিয়ে দেখবো আমাদের হাতের কতটুকু পরিমাণ আমরা রাবারটি লুজ দিব, সেই অনুযায়ী আমরা এই যে রাবারটি কাটিং করে নিলাম। আমরা এই যে দুইটা হাতা, সর্বপ্রথম যে আমরা নিচে যে চিকন সেলাই দিয়ে নিলাম হাতার মুখে, ওখান থেকে 1.5 ইঞ্চি গ্যাপ দিয়ে বা 1 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি রাবারটি টান দিয়ে এভাবে ধরে লাগাই নেবেন। এই যেভাবে ধরে আপনি হাতার রাবারটি আপনি লাগিয়ে নেবেন খিমারের। এটাও 1 ইঞ্চি গ্যাপ দিয়ে পরপর দুইটা রাবার আমরা লাগিয়ে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি চাইলে 3টা রাবার দিতে পারেন, 4টাও দিতে পারেন। রাবার 4টা দিলে আরও দেখতে স্ট্যান্ডার্ড হবে। আমরা দুইটা দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য দুইটা রাবার দিয়ে আমি লাগিয়ে দেখাই দিচ্ছি। এই যে দেখুন, এটাও একইভাবে আপনি রাবারটি সেম ওইভাবে লাগাই নেবেন। এটা 1 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনি সুন্দরভাবে একই সেমভাবে আপনি রাবারটি সেটিং করবেন। তো আমাদের দেখেন রাবারটি কিন্তু লাগানো হয়ে গেল। এখন কিন্তু আমরা এটা দুইটা মাথায় একসঙ্গে মিলিয়ে আমরা হাতার মতো করে সেলাই করে নিব। এটা উল্টাই দিব আমরা। এটা একইভাবে আমরা সেলাই করে নিব।
এই যে হাতাটা আপনার এভাবে থাকবে। তো এখন হাতাটা আমরা এখানে মিডল করে আমরা সুন্দরভাবে আমরা হাতার মতো সেটিং করবো। এটা যেভাবে আমরা ড্রেসে হাতা লাগাই, জামা সালোয়ারে এই কামিজে যেভাবে হাতা আমরা লাগিয়ে থাকি সেটিং করে, সেই সেম একইভাবে আমরা হাতাটি এটা সেটিং করে নিব। এই সেম খিমার বোরকাটির কিভাবে আমরা কাটিং, কতটুকু মাপ দিয়ে কতটুকু গ্যাপ, সব কিছু সুন্দরভাবে এক একটি মাপের বিবরণ বুঝি কিন্তু আমি কাটিং ভিডিওটি আমার দেওয়া আছে। অবশ্যই আপনারা যদি একটি হেজাব এই খিমার আপনার সুন্দরভাবে কাটিং টু সেলাই শিখতে চান তাহলে অবশ্যই কাটিংয়ের যে প্রথম যে আমাদের ভিডিওটি আছে কাটিংয়ের ভিডিও, এটা এখান থেকে আপনি কাটিংটি সুন্দরভাবে আপনারা বুঝিয়ে নেবেন, দেখিয়ে নেবেন যে আমরা একটি খিমারের মাপ কোথা থেকে ধরবো এবং হাতা যে আমরা কতটুকু দূর থেকে মানে লাগাবো, এটার বিভিন্ন রকম প্রতিটা পয়েন্ট টু পয়েন্ট মাপের বিবরণ এখানে দেওয়া আছে ইনশাল্লাহ। তো আপনারা মাপগুলি এখান থেকে আপনারা দেখে নেবেন। তো আমি কিন্তু আজকের পর্বে শুধু আপনাদের সেলাইয়ের ধারণাটা আমরা দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমাদের দুইটা হাতা লাগানো হয়ে গেছে। এখন আমরা নিচে এই যে হ্যাম করে নেব। তো সর্বপ্রথম একটা সেলাই দিয়ে নেব আমি। তো আমার এই ভিডিওটি আপনারা কষ্ট করে ইনশাল্লাহ আপনারা হচ্ছে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন সব সময়। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত ইনশাল্লাহ দিয়েই যাব। এভাবে প্রথমে একটা সেলাই আমরা দিয়ে নিব চতুর্থ সাইডে। এই যে একটি সেলাই আমরা দিয়ে নিলাম, আরেকটি সেলাই পরপর দিয়ে দুইটি সেলাই দিয়ে আমরা নিচের সেলাইটি কমপ্লিট করব।
তো সম্মানিত ভিউয়ার্স, দেখলেন একটি খিমার বোরকা খুব সহজ নিয়মে কিভাবে সেলাই শেখা যায়। আমি কিন্তু সেলাইটি আপনাদেরকে প্রতিটি পয়েন্টগুলি আপনাদেরকে সুন্দর করে কিন্তু বুঝিয়ে দিয়েছি যে আপনার হাতাটি কিভাবে লাগাবেন, একটি খিমার বোরকায় আপনার যে কুচির যে বিষয়টা আছে, যেমন হচ্ছে মুখের যে পট্টিটি কিভাবে লাগাবেন এবং কপালে একটি পট্টি দেওয়া হয়, এটাও কিন্তু আমি সুন্দরভাবে পার্ট টু পার্ট আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তো এভাবে আপনি সেলাই করলে একটি খিমার বোরকা আপনারা কোনো সমস্যা হবে না, সুন্দর মতো আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার এই নতুন চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ।